আচ্ছা স্টুডেন্টরা, ধরো এরকম কিছু পিকিউলিয়ার সেন্টেন্সেস আছে, যেমন সাপোজ অতিভক্তি চোরের লক্ষণ। ওকে, এই টাইপের অনেক কিছু অদ্ভুত অদ্ভুত বেঙ্গলি সেন্টেন্সেস আছে যেগুলোর ইংলিশ ট্রান্সলেশনস তোমাদের কি জানা রয়েছে? যদি না থাকে তাহলে চলো আমাদের এই পর্বে আমরা এই টাইপেরই কিছু অদ্ভুত সেন্টেন্সেস নিয়ে আমরা আলোচনা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো স্টুডেন্টরা, সেই পিকিউলিয়ার যে বেঙ্গলি সেন্টেন্সেস সেগুলোকে সুন্দর করে আমরা ডিকোড করে একটু বুঝে নিই। ওকে, দেখো, আপনি ভালো তো জগৎ ভালো। দেখো ইংলিশটা এরকম করলে বেটার হবে, to the pure comma all things are pure. যারা পিওর হার্টেড, গোল্ডেন হার্টেড, তারা সবাইকে না পিওর বা গোল্ডেন ভাবে। অ্যাকচুয়ালি সমাজটা সেরকম নয়, কিন্তু প্রবাদগুলো রয়ে গিয়েছে। অতিভক্তি চোরের লক্ষণ, এটা খুবই কমন আর কি, ভেরি কমনলি ইউজড। সেটা হচ্ছে too much courtesy too much craft. ঠিক আছে, তোমার মধ্যে যত কার্সি বোধ বাড়বে তত পাবলিক কিন্তু বুঝবে তুমি ক্র্যাফটি, মানে তুমি ভীষণই ক্লেভার, ধূর্ত। আপনি বাঁচলে বাপের নাম, এই বাংলাটা আমরা আমরা ফ্রিকোয়েন্টলি ইউজ করি আর কি। ইংলিশটা হচ্ছে self preservation is the first law of nature. ঠিক আছে, সবাই নিজেকে প্রথমে প্রোটেক্ট করে, দেন আদার্স। ওকে, নিজের চরকায় তেল দাও, এটা আমরা খুবই ইউজ করি, বাংলাও করি ইংলিশেও করি। Oil your own machine. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, এটাও আমরা জানি ইংলিশটা। A friend in need is a friend indeed. Basically কি বলতো, বন্ধু কখন চেনা যায়? বন্ধু চেনা যায় একমাত্র বিপদের সময়। অ্যাকচুয়ালি ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস যাদের বলে, সুসময়ের বন্ধু, যখন তোমার বাড়িতে ভালো কিছু রান্না হবে বা তোমার রিচেস, তোমার প্রপার্টি থাকবে অনেক, হ্যাঁ, সেই সময় সুদিনগুলো যখন থাকে মানুষের, সে সময় দেখবে মানুষের অভাব হয় না। অভাব কখন হয়? যখন তুমি নিঃস্ব হয়ে পড়বে, তখন তোমার পাশে যে দাঁড়াবে, মনে রাখবে যে সেই কিন্তু তোমার প্রকৃত ওয়েল উইশার। ঠিক আছে, আপন গায়ে কুকুর রাজা, বাংলাটা আমরা জানি। Every dog is a lion at home.
পাড়ার কুকুর নিজেকে লায়ন ভাবে, বাট সে কুকুর যখন অ্যানাদার পাড়ায় গিয়ে অন্য লায়ন, I mean কুকুরের পাল্লায় পড়ে, ওই পাড়ায় লায়নের পাল্লায় পড়ে, তখন কিন্তু সে বোঝে সে একটা খুবই কি বলবো একটা হাম্বল ডগ। ওকে, অহিংসা পরম ধর্ম, Non violence is a supreme virtue. আমাদের father of the nation Mister M K Gandhi, তার কথা আর কি এটা, Non violence is a supreme virtue. আরও চারটে তোমাদের জন্য, খেয়াল করে দেখো। সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়, মানে সময়ের কাজ তুমি যদি সময়ে না করো তাহলে পানিশমেন্ট will increase, তাই তো? দেখো এর ইংলিশটা হবে a stitch in time saves nine. তুমি সময় মতো যদি একখানা স্টিচ দাও, পরবর্তী সময় তোমার নখানা স্টিচ বেঁচে যাবে, মানে পানিশমেন্ট কমে যাবে। আষাঢ়ে তর্জন গর্জন সার। আষাঢ় মাসে কি হয়, প্রচুর বাজে শব্দ পাওয়া যায়, বিদ্যুতের ঝলকানি দেখা যায়, কিন্তু বৃষ্টি ততটা হয় না, তাই না? এমটি ভেসেল সাউন্ডস মাচ, মানেটা হচ্ছে যে সমস্ত মানুষরা মুখে খুব বড় বড় কথা বলে, হ্যান করেগা ত্যান করেগা, অ্যাকচুয়ালি করেগা ঘোড়ার ডিম, যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে এমটি ভেসেল সাউন্ডস মাচ, শূন্য পাত্রের আওয়াজ বেশি। এই আর যারা প্রকৃত কাজের লোক তারা কিন্তু মুখে কথা বলে না, কাজটা করে দেখায়। অতি চালাকের গলায় দড়ি, Too much cunning over reaches itself. ঠিক আছে, অত্যধিক মাত্রায় যদি চালাকি কেউ করে সে কিন্তু আলটিমেটলি বিপদে পড়ে। সবারই সময় আসে, এর ইংলিশটা হচ্ছে এভরি ওয়ান হ্যাজ আ ডে। তো এই টাইপের সমস্ত পিকিউলিয়ার সেন্টেন্সেস আশা করি তোমাদের এই পর্বটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে তোমরা, তোমরা ভিডিওটাকে একটা লাইক করবে, যতটা বেশি সম্ভব শেয়ার করা যায় করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবে। ওকে, গুড নাইট, শুভরাত্রি।